ভুল করলে বাবা মায়েরা বকবে, সন্তানের সাময়িক দুঃখ হবে এবং তারপরেই একটু ভালোবাসাতেই আবার সব ভুলে গিয়ে খুশি। এই যে স্বাভাবিক প্রক্রিয়া, তাতেই কিন্তু বর্তমানে ঘটছে ছন্দপতন। কখনো বাবা মা বা অভিভাবকের ওপর রাগ, বা কখনো হয়তো তেমন কিছুই হয়নি, শুধুমাত্র কাছের মানুষের একটু অ্যাটেনশন পাওয়ার জন্য কখনো ছুরি বা কখনো ব্লেড দিয়ে নিজেকে আঘাত করার প্রবণতা বাড়ছে অল্প বয়সী ছেলে মেয়েদের মধ্যে। এবং সাম্প্রতিক রিপোর্টও তেমন তথ্যই জানান দিচ্ছে, যাকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলা হচ্ছে নন সুসাইডাল সেলফ ইনজুরি। এই মুহূর্তে আমার সঙ্গে উপস্থিত রয়েছেন বিশিষ্ট মনোরোগ চিকিৎসক ডক্টর কেদার রঞ্জন ব্যানার্জি। এই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো। স্যার, প্রথমেই আপনাকে এস নিউজের পর্দায় স্বাগত। আমি খুব সংক্ষেপে প্রথমে বললাম নন সুসাইডাল সেলফ ইনজুরি, একটা খুব বড় কথা বললাম ঠিকই, আপনি যদি বিষয়টা একটুখানি বোঝান, একটু জানতে চাইব।
আজ থেকে ধরুন তিরিশ চল্লিশ বছর আগে বা পঞ্চাশ বছর আগে যখন আমরা ছোট ছিলাম,
হুম
তখন যৌথ ফ্যামিলি ছিল, মোটামুটি বেশিরভাগ ফ্যামিলি যৌথ ছিল।
হুম
আর তখন আমরা অর্ধেকটা ডিম খেতাম, আমরা ভাগে পেতাম অর্ধেকটা ডিম। এবং আমাদের বাড়িতে কখনো মাসি মেসো বা কোনো আত্মীয় স্বজন আসতো, আমরা খুব খুশি হতাম। তার কারণ আজকে মা আমাদের গোটা ডিম দেবে, আমি বোঝাতে পারছি তো?
হুম
এই ছিল আমাদের লাইফস্টাইল। কিন্তু গত বিশ বছর, পনেরো বিশ বছর ধরে যা চেঞ্জ এসছে আমাদের জীবনে, সেই চেঞ্জটা আমাদের ছেলেমেয়েরাও দেখছে, আমরাও তো ভালো করে দেখতে পাচ্ছি, বুঝতে পারছি, চেঞ্জটা বুঝতে পারছি।
হুম
অর্ধেকটা ডিম ভার্সেস এখন কোন একটা দামি কোম্পানির কেক।
হুম
কারণ আমরা যে কষ্টটা পেয়েছি, আমাদের ছেলেমেয়েরা যেন সেই কষ্টটা না পায়, ওই জন্য আমার ছেলের যখন খিদে পায় তখন একটা ভালো কেকের দোকানে নিয়ে গিয়ে তাকে একটা ভালো কেক কিনে দিই। সে অর্ধেকটা খাওয়ার পর বলে, মা আর খেতে পাচ্ছি না। তখন মা বলে, ঠিক আছে, ডাস্টবিনে ফেলে দে।
হুম
আমি এই প্রসঙ্গটা কেন তুললাম? একটাই কারণে তুললাম যে আমাদের ছেলেমেয়েরা বা আমাদের গত জেনারেশনের ছেলেমেয়েরা,
হুম
তাদের বয়স ধরুন, এই জেনারেলি এই সেলফ হার্ম যেটা হয় সেটা মোটামুটি আমরা বলি চোদ্দো থেকে পনেরো বছরে শুরু হয় আর তিরিশ বছর অবধি দেখতে পাওয়া যায়। তারপর ধীরে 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 কমে যায়। বয়স্কদের মধ্যে এই ইঞ্জুরিটা খুব কম, সেলফ হার্ম ইঞ্জুরিটা খুব কম, যেটা নন সুইসাইডাল।
হুম হুম
এটা কিছু পার্সোনালিটি প্যাটার্ন আছে যাদের মধ্যে এটা দেখা যায়, যেমন ক্লাস্টার বি বলি বা যেমন বর্ডার লাইন পার্সোনালিটি বলি।
হুম হুম
এগুলো কিন্তু সব এক ধরনের মানসিক রোগ এবং এর কিন্তু ভালো চিকিৎসা আছে।
হুম
আর এছাড়াও কিছু জায়গা আছে যারা খুব ইম্পালসিভ হয়। ইম্পালসিভ মানে হচ্ছে হঠাৎ হঠাৎ তাদের এই চাই তো এই চাই, এই না চাইলে এই কেটে দিলাম, এবং এই রক্তটা দেখিয়ে অন্যজনকে ভয় পাওয়ানো।
হুম
আমি বোঝাতে পারছি? তার কষ্ট হচ্ছে কিন্তু তাও সেটা দেখাচ্ছে, তুমি এটা না দিলে আমি আবার কাটবো।
একদম। হুম
এবং অনেকের দেখবেন ইদানিং বাসে ট্রামে তারা ফুল শার্ট পরে ঘোরে, কারণ তাদের হাত ভর্তি কাটার দাগ।
হুম
এবং আমাদের এখানে যারা আসে তাদের বয়স যদি আপনি বলেন মোটামুটি চোদ্দো পনেরো বছরে একশোটা বাচ্চার মধ্যে পনেরো কুড়িটা বাচ্চা আমরা পাই।
একদমই তাই।
এবং খারাপ লাগে, কিন্তু উপায় নেই, মা বাবাদের উপায় নেই। এবং এর আর একটা জিনিস আমরা খেয়াল করে দেখেছি, এদের বেশিরভাগ হাতে কিন্তু স্ক্রিন টাইম ওরা বেশি করে দেয়, মানে মোবাইল।
হুম
এবং যারা মোবাইল ব্যবহার বেশি করে তাদের অনেককে দেখেছি, একটা ভালো পার্সেন্টেজ দেখেছি যাদের এই সেলফ ইনজুরির হ্যাবিট আছে।
একদমই
এবং এটা যেটা বললাম প্রথমেই হচ্ছে আপনার কিছু মেন্টাল প্রবলেম যাদের আছে।
একদম। এরকম হঠাৎ করে হঠকারিতায় বসে নিজেকে আঘাত দেওয়ার একটা ব্যাপার কিন্তু আমরা দেখতে পেতাম, কিন্তু বর্তমানে বেশ কিছু সমীক্ষার রিপোর্ট যেটা দেখাচ্ছে যে ছেলে মেয়েদের মধ্যে, অল্প বয়সীদের মধ্যে বিশেষ করে সংখ্যাটা ধীরে ধীরে বাড়ছে। আপনি একটা কারণ উল্লেখ করেই দিলেন যে এই যে মোবাইল ফোন বা স্ক্রিন টাইমটাকে বাড়িয়ে দেওয়া, একটা অন্য জগতে নিজেকে নিয়ে চলে যাওয়া। তারপরে কোথাও গিয়ে যে এই যে টেকনোলজি এতটা অ্যাডভান্সড হচ্ছে, আমরা updated হচ্ছি, সেটার একটা প্রভাব পড়ছে এই অল্প বয়সীদের মনের ওপরে।
একদম। এবং এটা ঘটনা যে আরেকটা জিনিস আমি বলি, আমাদের সিনেমা কিছু যদি দেখেন তাতেও কিন্তু এইগুলো প্রমোট করা হয়, এবং বাচ্চারা এই জিনিসগুলো দেখে ওখান থেকেও অনেকে শেখে।
হুম হ্যাঁ।
অতএব এটা যে শুধু মা বাবার দোষ বা আপব্রিঙ্গিংয়ের দোষ তা কিন্তু নয়।
হুম
এবং কোনো মা বাবা চায় না যে তার সন্তানরা তাদের সামনে হাত কাটুক, কিন্তু এটাও ঘটনা যে এরা যারা করে তাদের বেশিরভাগ কিন্তু মা বাবাদের কি বলবো অ্যাবনর্মালিটিগুলো দেখিয়ে ওদের ইমোশনাল ব্ল্যাকমেল করে, এবং মা বাবারা এতে ইমোশনাল ব্ল্যাকমেলড হয়।
হুম
তুমি আমাকে এই মডেলের মোবাইলটা যদি না কিনে দাও আমি এই হাত কাটবো।
হুম
বাবা দৌড়লো ওই মডেলের মোবাইলটা কিনে আনতে। অতএব এই জিনিসটা এদানিং এদানিং আমি আবার বলছি, এটা কিন্তু চল্লিশ পঞ্চাশ বছর আগে আমরা যখন ছোট ছিলাম আমাদের সময় এতটা ছিল না, হয়তো ছিল, আমরা খেয়াল করিনি, জানি না।
হুম
কিন্তু এদানিং যেহেতু এখন মিডিয়াও এগিয়ে এসছে এবং এ নিয়ে কাজ হচ্ছে সারা পৃথিবী জুড়ে, অতএব এখন অ্যাওয়ারনেসটা অনেক বেশি, যে কারণে আমাদের সামনে এইগুলো ফুটে উঠছে এবং আমরা দেখতে পাচ্ছি।
হুম
আমাদের ক্লিনিকে যে বাচ্চাগুলো আসে তার একশোটার মধ্যে যেটা বললাম পনেরো থেকে কুড়ি জনের মধ্যে হাত কাটা দেখি আমরা, এবং আমরা জিজ্ঞাসা করি, হ্যাঁ রে তোর হাত কেটেছিস কখনো? বা অনেকে যে শুধু হাত কাটে তা কিন্তু নয়, অনেকে থায়ে কাটে, অনেকে ব্রেস্টে কাটে,
না।
লুকানোর জন্য বিষয়টাকে।
লুকোনোর জন্য। হ্যাঁ, তো সেই সব জায়গাগুলোতেও কিন্তু আমরা জিজ্ঞেস করি যে কোনো হিস্ট্রি আছে কিনা। যদি তার হিস্ট্রি থাকে তাহলে আমরা ইম্পালসিভিটির যে টেস্টগুলো হয় সেগুলো দিই, কারণ আমরা সাইকোমেট্রি করতে হয়। এবং যেমন মাথা ব্যথা হলে আমরা সিটি স্ক্যান এমআরআই করি, সেরকম সাইকোলজিক্যাল প্রবলেম হলে সাইকোলজিক্যাল টেস্ট করা হয় এবং সেটাকে আমরা বলি সাইকোমেট্রি। এবং এই সাইকোমেট্রি করলে আমরা যেটা বুঝতে পাই, ওর ডায়াগনোসিসটা করতে আমাদের সুবিধা হয় এবং ডায়াগনোসিস করলে ট্রিটমেন্ট করতেও সুবিধা হয়। এবং শুধু তাই নয়, অনেকের ধারণা যে সাইকিয়াট্রির ওষুধ খাওয়ালে ঘুমের ওষুধ দিয়ে চিকিৎসা করা হয় এবং সারা জীবন ওষুধ খেতে হয়, এটা কিন্তু খুব ভুল ধারণা, খুব ভুল ধারণা।
হুম হুম
এমন অনেক রোগ আছে যেগুলো আমরা ওষুধ দিই এবং সেই ওষুধ খেয়ে তারা গাড়ি ড্রাইভ করতে পারে, মোটর বাইক চালাতে পারে, তারা ইন্টারন্যাশনাল ফুটবল টিমে খেলতে পারে, ক্রিকেট টিমে খেলতে পারে, আছে এরকম। অতএব সেদিন আর নেই।
হুম
অতএব যাদের এই ধরনের বাচ্চা কাচ্চা দেখছেন বা ফ্যামিলিতে আছে, একটা সাইকিয়াট্রিস্টের হেল্প নেওয়া কিন্তু আমার মনে হয় খুব জরুরি।
একদমই। এই জায়গাতে যে প্রশ্নটা রাখবো স্যার, যে অনেক সময় দেখা যাচ্ছে যে ওরা লুকাচ্ছে বা হয়তো বাবা মাই খেয়াল করতে পারলো না, কোনো আচরণগত পরিবর্তন যেটা জানান দিতে পারে বা যেটা বোঝাতে পারে যে ও মানসিকভাবে কোথাও বিধ্বস্ত বা সমস্যার মধ্যে যাচ্ছে।
হ্যাঁ, একদম একদম পাওয়া যায়। এটা খুব ভালো প্রশ্ন। সেটা হচ্ছে যে এই যে আমি ক্লাস্টার বি বললাম বা বর্ডার লাইন পার্সোনালিটি বললাম, এইগুলো কিন্তু এই দশ বারো বছর বয়স থেকেই শুরু হয় এবং তার মধ্যে কিছুগুলো চেঞ্জ আছে।
হুম হুম হুম
সেরকম প্রথম হচ্ছে দে are very demanding, এই চাই তো এই চাই।
হুম হুম
তার সঙ্গে যেটা আছে সেটা হচ্ছে যে এরা খুব ইম্পালসিভ, হঠাৎ করে কিছু ডিসিশন নিয়ে নিল, হঠাৎ করে কিছু করে ফেললো।
করে ফেললো।
তিন নম্বর হচ্ছে এদের অ্যাটেনশন ক্রেভিং অ্যাটিটিউড হয়, আমাকে দেখো, আমাকে অ্যাটেনশন দাও। কারণ জেনারেলি আমরা যখন আমি আমি যেমন বলি, আমি আমরা সাত ভাই ছিলাম, তো আমি বাড়ির সবচেয়ে ছোটো ছিলাম।
হুম
অতএব বাবা যদি শেষদার কাছে কিছু চাইতো, শেষদা সেটা রাঙাদাকে বলতো, রাঙাদা সেটা আমাকে বলতো, আমাকে সেই কাজটা করতে হতো। কিন্তু আজকালকার দিনে তো তা নয়, নয় একটা নয় দুজন।
একদম।
অতএব তারা ওই কমফর্ট জোনে থাকা অভ্যোস, যা চেয়েছে তাই পেয়েছে।
হুম
মা বাবাদেরও দোষ দেওয়া যায় না, কারণ মা বাবারা সেই সময় কষ্ট করে নিজের লাইফ তৈরি করেছে, ভাবে আমি যে কষ্টটা করেছি যেন বাচ্চাদের না হয়। কিন্তু তার বিনিময়ে যে অন্য কিছু হচ্ছে, এই জন্য আমরা এখন দেখবেন স্কুল হেলথ প্রোগ্রামে স্কুল মেন্টাল হেলথ প্রোগ্রাম চালু হচ্ছে এখন, এবং এটা ওয়ার্ল্ড ওয়াইড হচ্ছে, বিদেশে তো ছিলই, আমাদের দেশেও ধীরে ধীরে হচ্ছে।
হুম
আমাদের এখন আমরা টিচার্স ট্রেনিং প্রোগ্রাম করি, কারণ অর্ধেক টিচার জানেই না what is mental health.
Exactly.
এবং আজকে ধরুন এডিএইচডি, যে বাচ্চাটার এডিএইচডি, তার চার বছর বয়সে সে এক জায়গায় বসতে পারে না, ছুটে বেড়ায় ক্লাস জুড়ে, বাড়ির লোককে ডেকে পাঠায়, এবার মা বাবা কী করবে, ওকে ওই স্কুল থেকে ছাড়িয়ে আর একটা স্কুলে দেয়, আবার কমপ্লেন করে, বাচ্চাটা মার খায়।
হুম,
কিন্তু এটা যে একটা রোগ এডিএইচডি এবং এর যে ভালো চিকিৎসা আছে, এটাই কিন্তু আমাদের ধারণা নেই।
একদমই তাই,
অতএব এই ধরনের অ্যাওয়ারনেস কিন্তু আমি পার্সোনালি ফিল করি, আমি যেখানে সুযোগ পাই আমি বলি, এবং আমার মনে হয় আপনারা যদি এই ধরনের অ্যাওয়ারনেস যদি ছড়াতে পারেন অন মেন্টাল হেলথ, আমাদের সোসাইটির খুব লাভ হবে।
একদমই তাই। এই জায়গাতে আপনি কিছুক্ষণ আগেই বার প্রথমেই উল্লেখ করেছিলেন যে বাবা মার একটা ভূমিকা। এই যে সন্তানটা ছোট থেকেই যাতে মানসিকভাবে সুস্থ থাকতে পারে, বা কোনো সমস্যা, মন খারাপ হতে পারে, মনের দিক থেকে সে অসুস্থ হতেই পারে, সেই জায়গাতে বাবা মায়ের ভূমিকাটা যদি একটুখানি বলেন।
বাবা মার একটাই ভূমিকা আমি বলবো। আচ্ছা ধরুন বাচ্চাটা তিন দিন ধরে কাশছে, তো মা বাবা কী করে, পেডিয়াট্রিশিয়ানের কাছে নিয়ে যায়।
হুম, একদম।
বা একটা বাচ্চা হঠাৎ ল্যাংড়াতে ল্যাংড়াতে ঘরে ঢুকলো, কী হয়েছে রে মা, খেলতে গিয়ে পড়ে গেছি, দেখো বোধহয় পাটা মুচকে গেছে, অর্থোপেডিক্সের কাছে নিয়ে যায়। কিন্তু একটা বাচ্চা নিজেকে গুটিয়ে নিয়েছে, দেখছে দু তিন মাস হলো কারোর সঙ্গে কথা বলছে না, স্কুলে যেতে চাইছে না, বন্ধু বান্ধব নেই, নিজেকে গুটিয়ে নিচ্ছে, আমরা কিন্তু কোনো সাইকিয়াট্রিস্ট কাছে নিয়ে যাই না। এটা কিন্তু অ্যাওয়ারনেসের অভাব, এটা মা বাবাকে দোষ দিয়ে লাভ নেই আর সাচ।
অবশ্যই
কিন্তু আপনাদের আশীর্বাদে বলুন বা যে কোনো কারণেই বলুন, এখন কিন্তু অ্যাওয়ারনেস অনেক বেড়েছে।
বেড়েছে।
আমাদের ক্লিনিকে ধরুন তিন বছরেরও বাচ্চা আসছে, আবার তিরাশি বছরের এক ভদ্রমহিলা আসছে। তো it is only because of awareness, এবং এই অ্যাওয়ারনেসটা খুব জরুরি।
একদম, একদমই তাই। আপনি চিকিৎসা ক্ষেত্রের কথা বলছিলেনই, এই সমস্যাগুলো যদি একদম শুরু থেকেই আপনাদের আন্ডারে আসে ছেলেমেয়েরা, একেবারে কি সমস্যা মুক্ত, মানে কিউরেবল হতে পারে, একদম স্বাভাবিক জীবনে ফেরত যাওয়া?
দেখুন, এটা নির্ভর করে রোগটার উপর,
আচ্ছা।
এটা নির্ভর করে রোগটার উপর। আগে যেমন ধরুন আমরা জানতাম বড়দেরই ডায়াবেটিস হয়, টাইপ টু ডায়াবেটিস, কিন্তু এখন তো এটা আট মাসের বাচ্চারও ডায়াবেটিস হচ্ছে, বয়সই নেই, অর্থাৎ তাকে সারা জীবন ওষুধ খেতে হবে।
হুম, বয়সই নেই কোনো।
কিন্তু সারা জীবন ওষুধ খেলেই যে সে অসুস্থ তা তো নয়। আমি যদি মনে করি আমি অসুস্থ থাকবো, আপনি আমাকে কোটি টাকার ওষুধ খাওয়ালেও আমাকে সুস্থ করতে পারবেন না। আর আমি যদি মনে করি আমি সুস্থ থাকবো, আমি সুস্থ থাকবো।
একদমই।
আমিও তো ওষুধ খাই, কিন্তু আমি নিজেকে অসুস্থ বলি? আমার ডায়াবেটিস আছে, হাইপারটেনশন আছে, আমাদের বসে কাজ করা, তাও ধরুন ব্যায়াম করি ইত্যাদি করি, কিন্তু ওষুধ মানেই যে সেরে যাবে তা কিন্তু নয়।
হুম,
আমি যেমন বেশিরভাগ প্রেসক্রিপশানে আমি লিখি সিক্সটি ফর্টি, সিক্সটি পার্সেন্ট আমার ওষুধ সারাবে, ফর্টি পার্সেন্ট আপনাকে চেষ্টা করতে হবে।
একদম।
একটা ছোটো উদাহরণ দিই, একটা ডায়াবেটিক পেশেন্ট, সে ডাক্তারের কাছে গেছে, ডাক্তার ব্লাড টেস্ট করে দেখছে আপনার তো ব্লাড সুগার অনেক হাই, আপনি এই ওষুধগুলো তিন মাস খেয়ে আমার কাছে আসবেন। তিন মাস পরে সে ডাক্তারের কাছে গেছে, ডাক্তার দেখেছে, বলে আপনার তো সুগার কমেনি, তার মানে আপনি ওষুধ ঠিক করে খাচ্ছেন না। আমার পাশে স্ত্রী দাঁড়িয়েছিল, স্ত্রী বলে না ডাক্তারবাবু আমি তো নিজে হাতে ওষুধ দিই। পরে জানা গেল ভদ্রলোকের একটা বইয়ের দোকান আছে বাজারে, তো রোজ সকাল আটটার সময় গিয়ে বইয়ের দোকান খোলে, আর পাশেই হচ্ছে শিবুদার দোকান, সে সেই সময় ভালো গরম গরম জিলিপি করে। তো সেই ভদ্রলোক চারটে করে জিলিপি খেয়ে তারপর দোকানটা খোলে। তো ওই ফর্টি পার্সেন্ট হচ্ছে জিলিপি। এবং প্রতিটি রোগে যদি দেখেন, শারীরিক বলুন মানসিক রোগ বলুন, এই দুটো চারটে করে জিলিপি হবে। সেই জিলিপিগুলো যতক্ষণ না কাটছেন ততক্ষণ কিন্তু রোগ কমবে না, শুধু ওষুধের রোগ কমে না।
অসংখ্য ধন্যবাদ ডক্টর আপনাকে এতটা সময় দেওয়ার জন্য। কথা হলো একটা বিষয় নিয়ে ঠিকই, তবে সবকিছুর ঊর্ধ্বে গিয়ে যেটা আপনাদের বলতে চাইবো যে শরীর আমাদের যেমন রয়েছে তেমন শরীর খারাপ হয়, সেই ব্যাপারে আমরা সমানভাবে গুরুত্ব দিই। তাহলে মন যখন রয়েছে, মন অসুখ বা মনের খারাপও হতে পারে, অসুস্থ হতে পারে মন, তো সেই জায়গাতে আমাদের গুরুত্ব দিতে হবে। ছেলে মেয়ের মনে একটুখানি প্রয়োজন গুরুত্ব দেবার, তাহলেই আপনার মেয়ে বা আপনার ছেলে সুস্থ থাকবে, আপনিও ভালো থাকবেন। এমনটাই জানালেন বিশিষ্ট মনোরোগ চিকিৎসক ডক্টর কেদার রঞ্জন ব্যানার্জি। ক্যামেরায় স্নেহাঙ্কুরের সাথে রিয়া রিপোর্ট, S news.